আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দুইয়ের পরিপূরক বা 2s complement নিয়ে। দুইয়ের পরিপূরক বিষয়টি হচ্ছে যোগের মাধ্যমে বিয়োগ করা, অর্থাৎ আমরা যোগের মাধ্যমে কোনো একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা বিয়োগ করব, কিন্তু সেটা করব যোগের মাধ্যমে। কিভাবে চলো দেখে নেই। খুব সহজে আমরা আজকে 2s complement বা দুইয়ের পরিপূরক শিখব। দেখো এখানে প্রশ্ন বলা আছে 35 থেকে 25 যোগের মাধ্যমে বিয়োগ করো। যোগের মাধ্যমে বিয়োগ করতে বলা হয়েছে, অর্থাৎ দুইয়ের পরিপূরক করতে বলা হয়েছে। তো এক্ষেত্রে দুটো বিষয় আমাদের মাথায় রাখতে হবে। প্রথমত সংখ্যাটা কোন সংখ্যা পদ্ধতিতে রয়েছে। তো এখানে যেহেতু কোনো সংখ্যা পদ্ধতি উল্লেখ করা নেই, আমরা ধরে নেবো যে এটা দশমিক সংখ্যা পদ্ধতিতে রয়েছে। সো সেটা যে সংখ্যা পদ্ধতিতে থাকুক আমাদের প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে দুটি সংখ্যাকেই। আর দ্বিতীয়ত হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা, যে দুটো সংখ্যা বলা থাকবে তার মধ্যে ছোট সংখ্যাটাকে শুধু আমরা দুইয়ের পরিপূরক করব। সো এখানে দেখো 35, প্রথমে আমরা দুটি সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব। তাহলে 35, 35-এর বাইনারি মান হচ্ছে, 35-এর বাইনারি মান হচ্ছে 1 000 11। সো এইটাকে আমরা শুধুমাত্র বাইনারিতে রূপান্তর করব, এটার সাথে আমাদের আর কোনো কাজ নেই। এবার দেখো এখানে ছোট সংখ্যা হচ্ছে 25। সো 25কে প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে, দেন সেটা দুইয়ের পরিপূরক করতে হবে। তো 25-এর বাইনারি মানটা হচ্ছে, 25-এর বাইনারি মান 1 1 0 0 1, এটা হচ্ছে 25-এর বাইনারি মান। সো দুইয়ের পরিপূরকের জন্য প্রথমে আমাদের সংখ্যাটাকে, বাইনারি সংখ্যাটাকে প্রকৃত সংখ্যায় নিয়ে যেতে হবে। প্রকৃত সংখ্যা বলতে 8 বিটে রেজিস্টার করতে হবে। অর্থাৎ এখানে দেখো এটা হচ্ছে 5 বিটের একটা বাইনারি সংখ্যা, এটাকে আমাদের 8 বিট পূর্ণ করতে হবে। সো এটাকে 8 বিট করলে আমরা পাবো 1 0 0 1 1। সো এটা হচ্ছে আমাদের বেসিক্যালি 25-এর বাইনারি। দেন এটাকে যদি আমরা 8 বিট করতে চাই, আগে আমাদের তিনটা শূন্যর প্রয়োজন হবে। এটা হচ্ছে আমাদের প্রকৃত মান বা প্রকৃত সংখ্যা।
দেন এটাকে এখন আমরা প্রথমে একের পরিপূরক করব। একের পরিপূরক কিভাবে করব? শুধু সংখ্যাগুলো উল্টে দিলে আমাদের একের পরিপূরক হয়ে যাবে, অর্থাৎ জিরোর জায়গায় 1 এবং ওয়ানের জায়গায় 0 দিলে আমাদের একের পরিপূরক হয়ে যায়। কোনো বাইনারি মানকে যদি আমরা জিরোর জায়গায় 1 এবং ওয়ানের জায়গায় 0 দিয়ে কনভার্ট করি তাহলে সেটা আমাদের একের পরিপূরক হয়। সো দেখো 1 1 1 0 0 1 1 0 হয়ে গেল আমাদের একের পরিপূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট। দেন একের পরিপূরকের সাথে শুধুমাত্র 1 যোগ করলে আমরা পাবো দুইয়ের পরিপূরক। তাহলে এটার সাথে শুধু একটা 1 যোগ করে দিচ্ছি, বেসিক্যালি বাইনারি যোগের মতোই। এখান থেকে শুধু 1, বাকিগুলো ঠিক থাকবে। এটা আমাদের দুইয়ের পরিপূরক বা 25-এর এটা নেগেটিভ মান, অর্থাৎ মাইনাস 25-এর এটা নেগেটিভ মান। এটা হচ্ছে আমাদের 2s complement. দেন এখন প্রথমের এই সংখ্যা অর্থাৎ 35-এর এই সংখ্যার সাথে 2s কমপ্লিমেন্টের এই সংখ্যাটাকে যদি আমরা অর্থাৎ মাইনাস 25-এর এই বাইনারি মানটাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগ করা হয়ে যাবে, অর্থাৎ যোগের মাধ্যমে আমরা বিয়োগ করব। সো এই মানটাকে এই মানটার সাথে যোগ করব। দেখো প্রথমে আমরা এই মানটা লিখব 1 0 0 0 1 1। দেন আমরা পিছন থেকে এই মানটা লিখব যাতে আমাদের সাজাতে কোনো সমস্যা না হয়। সো মানটা হচ্ছে 1 1 1 0 0 1 1 1। এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের যোগের মাধ্যমে বিয়োগ করা হয়ে যাবে। সো এখানে বাইনারি যোগের মতোই যারা বাইনারি যোগে দুর্বল, আমার পেজে এবং আমার চ্যানেলে বাইনারি যোগের খুব সুন্দরভাবে বাইনারি যোগের একটা ভিডিও দেওয়া আছে। সো সেই ভিডিওটা দেখলে আশা করি আর কখনো তোমাদের বাইনারি যোগ নিয়ে সমস্যা হবে না। যাদের সমস্যা আছে দেখে আসতে পারো। তো দেখো এখানে যদি এখন আমরা যোগ করি 1 1 is equal to বাইনারিতে 0, carry থাকে 1, then 1 1 1 is equal to 1, carry থাকে 1, 1 1 is equal to 0, carry থাকে 1, সো এখানে 1, then 0, then 1 1 is equal to 0, carry থাকে 1, 1 1 is equal to 0, carry থাকে 1, 1 1 is equal to 0, carry 1। So এটা মূলত আমাদের যোগের মাধ্যমে বিয়োগ বা দুইয়ের পরিপূরক হয়ে গেল। তো এখানে দেখো 9টা বিটের সংখ্যা রয়েছে। দেখো এখানে 9টা বিটের সংখ্যা রয়েছে, কিন্তু আমরা প্রকৃত সংখ্যা পেয়েছিলাম 8 বিট। তাহলে আমাদের এইটা হচ্ছে লাস্টের এই সংখ্যাটা হচ্ছে সিগন্যাল বিট, অর্থাৎ কম্পিউটার এই ডিজিটটাকে, এই বিটটাকে কাউন্ট করে না, কম্পিউটার এই বিটটাকে কাউন্ট করে না। তাহলে কম্পিউটার যদি এই বিটটাকে কাউন্ট না করে তাহলে আমরাও কাউন্ট করব না। দেন দেখো বাম দিকের শূন্যগুলোর কোনো দাম নেই, তাহলে সংখ্যাটা হচ্ছে 10 10। অর্থাৎ আমরা যদি এই সংখ্যাটাকে এখন ডেসিমেলে রূপান্তর করি তাহলে 10 আসবে। দেখো আমি একটু প্রমাণ করে দেখাচ্ছি। সো 10, তাহলে 1 গুণ 2 প্লাস 2 প্লাস 2 প্লাস 2, দেন আমরা পাওয়ার বসাবো বেজের ওপর। সো 0 1 2 3, তাহলে এখান থেকে আমাদের 8 প্লাস এখান থেকে আসছে 4 প্লাস এখান থেকে আসছে 2, এখান থেকে আসছে দেন এখানে 8 প্লাস আমরা শূন্যের সাথে যেটাই গুণ করি শূন্যই হবে, দেন প্লাস 2 1 2, দেন প্লাস শূন্যের সাথে যেটাই গুণ করি শূন্য হবে। তাহলে এখন 8 and 2 যোগ, সো 10।
এই যে আমাদের, অর্থাৎ আমাদের অঙ্কটি পুরোটা সঠিক আছে। তো এইভাবে খুব সহজে আমরা দুইয়ের পরিপূরক নির্ণয় করতে পারি বা যোগের মাধ্যমে বিয়োগ করতে পারি। তবে পরীক্ষায় অঙ্কের মানগুলো চেঞ্জ করে দেওয়া হবে অবশ্যই, বাট পদ্ধতিটা একই থাকবে। তোমরা এইভাবে খুব সহজে দুইয়ের পরিপূরক করতে পারো। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে নতুন কোনো একটা টপিকের সাথে।